শারীরিক চাহিদা নারী না পুরুষের? পুরুষের শরীর যেন এক জ্বলন্ত চুল্লি। তার কামনা দাবানলের মতো, এক ঝলকের দৃষ্টি, এক ফোঁটা কল্পনা বা সামান্য ইঙ্গিতেই তার রক্তে আগুন জ্বলে ওঠে। তার কাছে যৌনতা অনেকটা শিকারের মতো, যেখানে দ্রুত লক্ষ্যভেদ করাই হল আসল জয়। আবেগ বা দীর্ঘ আলাপ তার কাছে আবশ্যক নয়। তার প্রশ্ন কেবল একটাই, এখন? অন্যদিকে নারীর শরীর এক শান্ত অথচ গভীর সমুদ্র, তার গভীরে ঘুমিয়ে থাকা আগ্নেয়গিরি জাগতে চায়, ভালোবাসার আলোয়, আবেগের উষ্ণতায়, বিশ্বাসের কোমল ছোঁয়ায়। নারীর যৌনতা শুরু হয় তার মস্তিষ্কে, তার হৃদয়ে। তার কাছে মিলন মানে শুধু শরীর নয়, বরং ভালোবাসা ও বিশ্বাসের উদযাপন। তাকে স্পর্শ করার আগে তার মনকে ছুঁতে হয়। তার কাছে যৌনতা হল গল্পের শেষ অধ্যায়, শুরুটা নয়। এখানেই শুরু হয় দ্বন্দ্ব। পুরুষ তার দাবানল নিয়ে ঝাঁপিয়ে পড়ে নারীর শান্ত সমুদ্রে। ভাবে উত্তাপেই সমুদ্র জ্বলে উঠবে। কিন্তু ফল হয় উল্টো, আগুন নিভে যায়, সমুদ্র হয়ে ওঠে আরও শীতল। পুরুষ ভাবে, সে আমাকে চায় না। আর নারী ভাবে, সে শুধু আমার শরীরটাকেই চায়, আমার মনকে নয়। পুরুষের কাছে না মানে কেবল এখন না, নারীর কাছে না মানে তুমি এখনও আমাকে সেই নিরাপদ আশ্রয় দিতে পারোনি। অনুজ জানে পুরুষ ভালোবাসা ছাড়াই যৌনতায় সক্ষম, কিন্তু নারী নয়। পুরুষের জন্য যৌনতা হতে পারে সম্পর্ক তৈরির শুরু, অথচ নারীর কাছে তা সম্পর্কের গভীরতার প্রমাণ। এই সত্যটাকে না বোঝার কারণেই জন্ম নেয় ভুল বোঝাবুঝি, অবিশ্বাস আর অভিনয়। বিছানায় একজন তার খিদে মেটায়, আর অন্যজন ভালোবাসার অভিনয় করে সম্পর্ক টিকিয়ে রাখে। এটা কি তবে মিলন, নাকি এক নীরব বিশ্বাসঘাতকতা? সময় এসেছে মুখোশ ফেলে দেওয়ার, সময় এসেছে স্বীকার করার যে আমরা দুটি ভিন্ন সত্তা, দুটি ভিন্ন চাহিদা নিয়ে একসাথে চলি। সত্যিকার প্রেম শুরু হবে তখনই, যখন আমরা একে অপরকে তার মতো করেই মেনে নেব, দাবানল, শান্ত সমুদ্র।